আসসালামু আলাইকুম ফেনি থেকে লাস্ট আপডেট আমি আপাতত আছি ফেনীর মেদান রোডে মেদান রোডে গত দুই দিন ধরে স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবকদের ভাইদের সাথে বোর্ড মেনটেন থেকে বোট পাঠানো থেকে আরও অনেক কাজে ছিলাম তো ফেনীর লাস্ট আপডেট হলো ফেনি থেকে হুরু ধরে পানি নামতে শুরু করতে অ্যান্ড অলরেডি পরশুগ্রাম ফুল গাছি ঠাগল নাইয়ার পানি নামতেছে বাট পানি নাই মা পানি যেতে কোন দিকে জানি সোনাগাছির দিকে তো সোনাগাছির দিকে ভয়াবহ অবস্থা ওদিকে অলরেডি আমাদের প্লাস আর অনেক বোট গেছে। বাট ওদিকে কালকের পরিস্থিতি আই থিং অনেক খারাপ হতে পারে আর এখন খুব বৃষ্টি হতে বেশি বৃষ্টি না আমার মনে হয় রাত্রে বৃষ্টি হইতে পারে বাট এদিকে কোনো সমস্যা নেই এদিকের দিকে পানি নেই মেঝে দিতে বাট এখন মেন প্রবলেম নইলো এখন চান দরকার চান দরকার কোন কোন জায়গাগুলো দেখে বলো তো চান দরকার আপনার ধুলিয়া ডাচবাংলার পানের বট আমরা কেউই এটাকে বিশুদ্ধ পানি পাইতেছি না আমরা যত টাকা ব্যয় ঘুরতেছি বিশুদ্ধ পানি পাওয়া পসিবল হয়ে যত না পাইতেছি খুবই কম সংখ্যক যেগুলো দিয়ে হইতো না আমরা চিরা মুড়ি নিয়ে অনেকগুলা ঘুরে কিন্তু বিশুদ্ধ পানি পেতে দি না তো এখন যারা ঢাকা দিকে রওনা দিবেন আপনারা আমার অনেকেই কমেন্ট করতেন যে ভাই আপনি আমরা আপনার লাস্ট অনেকগুলো ভিডিও থেকে অনেক ইনফরমেশন পেয়ে ওগুলা আমরা মানে ওগুলো কালেক্ট করে দেন ওগুলো তো আপনি যা যা বলছেন তা তা নিয়ে আমি আমরা ভেনের দিকে আসছি তো এই জন্য আমি বলতেছি আপনারা এখন প্রথমত বিশুদ্ধ পানিটা এটা প্রায়োরিটির লিস্টে এক নম্বরে রাখবেন দ্বিতীয়ত পানি পরিষ্কার করণীয় যে ওষুধটা ওইটা এটা লাগবো মাস্ক এটা এদিকে কোনো জায়গায় নেই তৃতীয়ত আপনার একটা মোম মোমের প্রচুর প্রয়োজন এদিকে কিন্তু এমন ওই টাউনের দিকেই কারেন নাই তো যেই সব জায়গায় মানুষ আটকা পড়ছে ওদের কি অবস্থা তো মোম মাস আর মোমের সাথে গ্যাস লাইট কারণ মোমটা তো জ্বালাই তৈব তো মাস্ক প্রয়োজন এই জায়গায় মোমের দানে এত বেশি মোম তো পাওয়া যেতে না আবার মোম যেসব ব্যবসায়ীরা একটু দূর থেকে নিয়ে কালিক করে আনতে হবে তারা এক একটা মোম পাঁচ টাকার একটা মোম পঞ্চাশ টাকা পর্যন্ত বেরতে হবে তো আপনারা দয়া করে যত বেশি পারেন মোম গ্যাস লাইট বিশুদ্ধ পানি আর পানি পরিষ্কার নিয়ে আগান এখন টানের প্রয়োজন আপাতত যে পরিমাণ ভোট আছে দিয়ে চলতেছে হ্যাঁ আপনারা যদি ভোট পারেন ভোট নিয়ে আসেন প্লাস এখন খালি চীনা মুড়ি গুড় এগুলো নিয়ে আইসেন মোম দরকার বিশুদ্ধ পানি দরকার আর ওই জায়গায় অনেক মানুষ অসুস্থ হয়ে যেতেছে ডিহাইড্রেশনে ভুগতেছে তো এগুলার সাথে সাথে নাপা স্যালাইন এগুলো মাছ এগুলো পাওয়া যায় নাপা স্যালাইন এগুলো পাওয়া যায় বাট আমি যেগুলো বললাম ওগুলো মাস্ক নিয়ে আসবেন আর আরেকটা জিনিস যারাই আসতেছেন ঢাকার থেকে যারা এই জায়গায় রেস্কিউ এর কাজ করবেন প্লাস এই দান দেওয়া নেওয়া করবেন তারা নিজের জন্য ওষুধ নিয়ে আসেন মানে আপনাদের জন্য না পা প্যারাসিটামল বা ঠান্ডার ওষুধ কাশির ওষুধ বা কারো যদি এমনিতে কোনো ওষুধ থাকে মাথা ব্যথার ওষুধ সব নিয়ে আসবেন যেমন আমার আমি অসুস্থ ছিলাম আমি আমার ওষুধ আনতে বুঝে গেছি এই জায়গায় এসে এই পানির ভিতর আমি আরও এই অসুখে ভুগতে চাই আমার গলা ভেঙে গেছে গাদের মানে আমি আমার মনে করেন ওষুধটা না অনেক বড় একটা প্রবলেম ফেস করতে চাই আমি নিজে ভুক্ত ভুগি তাই আমি চাই না আর অন্য কেউ নিজের ওষুধ ছাই রাই সা এই জায়গায় এসে প্রবলেমও করেন হ্যাঁ এই জায়গায় যে আপনি ওই ওষুধটা পাবেন এটার কোনো নিশ্চয়তা নাই তো আপনারা যাতে কারোর উদ্ধার করতে না আইসা মানে অসুস্থ পড়া অসুস্থ হয়ে পড়েন এটা আমি চাই না তাই আপনারা আপনাদের ওষুধ সাথে নিয়ে আসবেন প্লাস এক্সট্রা কইরা যাতে নিজেদের সেপ্তির জন্য ঠান্ডা ঠান্ডার কাশির ওষুধ জ্বরের ওষুধ এগুলো নিয়ে আসবেন আর আরেকটা জিনিস যেটা বাচ্চাদের খাবার প্রচুর প্রয়োজন আমরা যারাই ত্রাণ দি বাচ্চাদের কথা বলতেছি না দুধ চিনি এইটা সবচেয়ে বেশি প্রয়োজন দুধ চিনি এই জিনিসটা দয়া করে নিয়ে আসবেন দুধ চিনি হ্যাঁ আমরা যারা ত্রাণ আনি তারা খালি চিন্তা করি কাদের কথা বরতের কথা যে আমি যাদের দেখতে ত্রাণ নিয়ে আসতেছে ত্রাণের ভিতরে মুড়ি চিরা গুড় মুড়ি চিরা গুড় বিস্কুট বা এটি কি পোলা পানি খাইবো একটা ছয় মাসের পোলা পানি কি এমনি খাইবো অনেক পোলা ওই জায়গায় আটক করা অনেক অসুস্থ রুগী আটক করা যারা এগুলা খাইতে পারে শুকনো খাবার খাইতে পারে তো দয়া করে আপনারা দুধ আর হলো চিনি এগুলা নিয়ে আসবেন এটা আমার রিকোয়েস্ট আপনাদের কাছে আর এখন টান দরকার এদিকে সব জায়গায় আমার মানুষের ক্ষুদা হাহা গা লাগে মানুষ হিংস্র হয়ে গেছে তার ভিতরে ঢুকবো কোন দিকে সামনের মানুষই মনে করেন হিংস্র হয়ে পাগলের মতো মনে করেন খাবলা খাবি শুরু করছে তো আপনারা একটু খেয়াল রাখবেন মানে যাতে আমি যেই জিনিসগুলো বলছি এই জিনিসগুলো যাতে মানুষ পায় আর অবভিয়াসলি একটা করে আপনাদের জন্য টর্চ লাইট নিয়ে আসবেন রাত্রের বেলা যখন যে জায়গায় টান দিতে চান পাই পুরা ব্ল্যাকআউট অন্ধকার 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 কোনো কারেন্ট নাই তাই দয়া করে আপনারা এক্সট্রা করে নিজের সেফটির জন্য টর্চ লাইট তারপর লাইট জ্যাকেট করে তো মাস্ট আমি গত তিন দিন মানে আমার নিজের যে লাইক জ্যাকেটটা আমি পাইছিলাম ওরা আমি আরেকজন দিয়ে দিয়েছি যারা বিতর্কে আমি তো সামনে টিকে লুটতে পারিনি তো এটা আমার কাছে রিকোয়েস্ট ছিল যেসব জিনিস বলছি দয়া করে যারা ত্রাণ নিয়ে আসতেন এমনও ঢাকার থেকে অনেকে আসতে আমি জানি অনেক ত্রাণ শুকনো খাবার পরে আছে কিন্তু মানে যে জিনিসগুলো দরকার ওগুলাই পাইনি তো দয়া করে আপনি রেগুলার নিয়ে আসবেন এটা আমার রিকোয়েস্ট